গনঅভ্যুত্থানের ১ বছর পার হলেও তেমন কোনো পরিবর্তন আসেনি নারায়ণগঞ্জে, শেখ ফাহাদ ওসমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জ জেলার অন্যতম ছাত্রনেতা শেখ ফাহাদ ওসমান বলেন, প্রথমে আমরা কোটা বিরোধী আন্দোলনে নারায়ণগঞ্জ সোনারগাঁও এর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়েছি। পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন এক দফার আন্দোলনে নারায়ণগঞ্জ সোনারগাঁও এর রাজপথে থেকে জীবনের ঝুঁকি নিয়ে চূড়ান্ত বিজয় নিশ্চিত করেছি। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা পতনের ১ বছর পূর্তি হলেও এখনও নারায়ণগঞ্জ সোনারগাঁও এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, লুটপাট, অপহরণ ও বৈষম্য বন্ধ হয়নি। তাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠন হওয়া অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ছাত্রনেতা শেখ ফাহাদ ওসমান আহ্বান জানিয়েছেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আরও কঠোর থেকে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। তাহলে ৩৬ জুলাইয়ে নারায়ণগঞ্জ সোনারগাঁও রাজপথে থাকা আমার সহযোদ্ধা মোহাম্মদ কাউসার, মোহাম্মদ হাসান, মোহাম্মদ নিহাল, মোহাম্মদ তানভীর, মোহাম্মদ তালহা, মোহাম্মদ জনি, হাবিব, ইমন, ফয়সাল, সাব্বির, রাব্বি, শামীম সহ হাজারো নাম না জানা সোনারগাঁও নারায়ণগঞ্জের যোদ্ধাদের মনে তৃপ্তি আসবে। ছাত্রনেতা শেখ ফাহাদ ওসমান আরও বলেন, নারায়ণগঞ্জ জেলা সহ বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা আর চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটপাট, অপহরণ, খুন ও বৈষম্য আর দেখতে চাই না।